চার্টে কি 4 মিসিং আছে? 4 কিন্তু আমাদের চার্টে থাকা খুব ইম্পর্টেন্ট। দেখবেন 4 যাদের নেই তাদের ডিসিপ্লিনের অভাব থাকে, ডিসঅর্গানাইজড হয় এবং কখনো কখনো দেখা যায় যে কণ্ঠজনিত মানে গলার কোনো প্রবলেম, যেমন টনসিল বা বারবার ঠান্ডা লাগা, এই ধরনের প্রবলেম আসতে পারে। তার সাথে আরও যেটা হয় সেটা হচ্ছে মানি লিকুইডিটির সমস্যা কখনো কখনো দেখা যেতে পারে। তো এই সবের জন্যই 4 কিন্তু অ্যাক্টিভ ইমিডিয়েট করতে হবে। কি করতে পারেন? বাড়িতে কুকুর পুষতে পারেন বা যে কোনো রাস্তার কুকুর বা বিড়াল এদেরকে আপনি সেবা করুন, দুধ রুটি খাওয়ান, খাবার খাওয়ান, তাহলে সেখান থেকেও 4 অ্যাক্টিভ হয়। সেকেন্ড রেমেডি কি? আপনি খাটু শ্যাম বাবার দর্শন করতে পারেন, পুজো করতে পারেন, সেখান থেকেও ভালো রেমেডি বলা যায়। তার সাথে অবশ্যই যেহেতু 4 উড এলিমেন্ট, তো তুলসীর মালা বা উডেন কোনো ব্রেসলেট বা যে কোনো ধরনের রুদ্রাক্ষর মালা বা লকেট ইউজ করতে পারেন, সেখান থেকেও 4 অ্যাক্টিভ হয়।